ওরে বৈরাবরে উদয় হইল আমার বাবা হাসিব চান, ওরে দয়াল বাবা হাসিব চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জুড়ায় প্রাণ। বৈরাবরে উদয় হইল আমার বাবা হাসিব চান রে দয়াল বাবা হাসিব চান। এক নজর বাবারে দেখলে, এক নজর দয়াল রে দেখলে ভক্তগণের জুড়ায় প্রাণ। বৈরাবরে উদয় হইল, বৈরাবরে উদয় হইল। বৈরাবরে হাসিব বাবা তুমি আমার কেবলা কাবা, বৈরাবরে হাসিব বাবা তুমি আমার কেবলা কাবা, মোরা কাবা মোশাহেদা, মোরা কাবা মোশাহেদা, ধ্যানে মুক্ত আসে কান। বৈরাবরে উদয় হইল দয়াল বাবা হাসিব চান রে দয়াল বাবা রশিদ চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জোড়ায় প্রাণ। বৈরাবরে উদয় হইল, বৈরাবরে উদয় হইল। বাইতুল মিম রসুলপুরি মদিনার উত্তর সুরি, বাইতুলপুর রসুলপুরি মদিনার উত্তর সুরি, নাম ধরেছ বৈরাবরি, নাম ধরেছ বৈরাবরি গোলাম মাওলা বাবা জান। বৈরাবরে উদয় হইল আমার বাবা হাসিব চান রে দয়াল বাবা রশিদ চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জোড়ায় প্রাণ। মানিকগঞ্জে উদয় হইল দয়াল বাবা আবুল চান রে দয়াল বাবা আবুল চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জোড়ায় প্রাণ। চরদিল্লিতে উদয় হইল রে, চরদিল্লিতে উদয় হইল। মদিনাতে পাকড় বাজায় বৈরাবরে তুমি তাজা মদি, মদিনাতে পাকড় বাজা বৈরাবরে তুমি তাজা, ভক্ত লইয়া করো মজা, ভক্ত লইয়া করো মজা, ভাব বুঝে না হাসে কান। বৈরাবরে উদয় হইল দয়াল বাবা হাসিব চান রে দয়াল বাবা রশিদ চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জোড়ায় প্রাণ। মানিকগঞ্জে উদয় হইল আমার বাবা আবুল চান রে আমার বাবা আবুল চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জোড়ায় প্রাণ। মানিকগঞ্জে উদয় হইল, চরদিল্লিতে উদয় হইল। আবুলের এই বাহাদুরি আমার বাবা বৈরাবুরি, বাজানের এই বাহাদুরি, আমার আবুলের এই বাহাদুরি আমার বাবা বরি, নত শিরে ভক্তি করি, নত শিরে ভক্তি করি, ভয় করি না কুলমান। বৈরাবরে উদয় হইল দয়াল বাবা হাসিব চান্দে, দয়াল বাবা রশিদ চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জুড়ায় প্রাণ। চরদিল্লিতে উদয় হইল আমার বাবা আবুল চান রে, দয়াল বাবা আবুল চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জুড়ায় প্রাণ। মানিকগঞ্জে উদয় হইল দয়াল বাবা আবুল চান রে, দয়াল বাবা রশিদ চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জুড়ায় প্রাণ। বৈরাবরে উদয় হইল দয়াল বাবা হাসিব চান রে, দয়াল বাবা হাসিব চান। এক নজর বাবারে দেখলে, এক নজর বাবারে দেখলে ভক্তগণের জুড়ায় প্রাণ। মানিকগঞ্জে উদয় হইল রে, মানিকগঞ্জে উদয় হইল।